সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন,
ভাইয়া আমি তো একটা অসহায় মেয়ে, তার জন্য আজকে প্রতিবেদনে আছি।
কি চাইতেছেন?
চাইতেছি যে কোনো বড় মনের মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, ঠিক আছে, সে যদি আমার দায়িত্ব নেয়, তাহলে তার কাছে বিয়ে বসবো, সে যা বলবে তাই শুনবো।
তো ভালো মানুষ, বড় মনের মানুষ আপনার পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়, তার কাছে বিয়ে বসবেন, সে যা বলবে তাই শুনবেন।
জি।
আচ্ছা, আপনার আচ্ছা আগে বিয়ে হয় নাই?
না না, আগে হয় নাই।
পরিবারে আছে কে কে?
দাদি আছে, ছোট একটা ভাই আছে।
মা বাবা তারা কোথায় গেছে?
মা বাবা, মা বাবা নাই।
মাও নাই বাবাও নাই,
না,
কোথায় গেছে?
দুজনে বিয়ে করে চলে গেছে।
বুঝি নাই ভাই।
দুজনে বিয়ে করে চলে গেছে, দুইজনে তাদের দুই পথ ধরছে।
দাদির কাছে থাকেন?
দাদির কাছে থাকে।
বয়স কত আপনার?
18।
কি করেন আপনি?
আমি বাচ্চা পড়াই।
লেখাপড়া করছেন?
জি।
কতটুক?
9 পর্যন্ত পড়ছি।
বলো। আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না।
এখন ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার হচ্ছে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নেই ভাইয়া, সে যেরকমই হোক না কেন, ঠিক আছে, তাকে আমি মানিয়ে নেবো যদি সে আমার দায়িত্বটা ঠিক মতো পালন করে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে আমি কথা বলছিলাম, আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে কারণ তার হচ্ছে একটা মনের মানুষ নাই, একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখে পাশে থাকবে। বলে রাখা ভালো, আপুটির হচ্ছে পরিবারে বাবা মা নেই, তাদের কাছে থাকে, হচ্ছে 9 অব্দি লেখাপড়া আছে, বাচ্চা কাচ্চা পড়াই কোনো রকম থাকতেছে। তো আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট আপুটার নাম ঠিকানা নিতে পারিনি, আপনাদের মাঝে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ইনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান সরাসরি ইনার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন।
আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।